দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোন জীব জন্তু, দুনিয়ার কোন মখলুক এমন নেই যে আমার মখলুক আমার ইবাদত করে না, আমার রিয়াজত করে না, আমার জিকির, আমার তাসবিহ তাহলিল করে না। দুনিয়ার বুকে আকাশে পাতালে যা কিছু আমি তৈরি করেছি সে সমস্ত মখলুক আমার ইবাদত করে। শুধু আমার নাফরমানি যারা করে, এ দুই টেংওয়ালা কারা জি? এই মানব এমন, এই মানুষ এমন, সন্ধ্যা হলে কিছু বলবে, সন্ধ্যার যেমনি রাত আসবে রাত্রে তার মন মেজাজ পাল্টে যায়। ওই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুনিয়ার মানুষ, আমার উম্মত, এমন একটা জামানা আসবে মানুষ সকাল যখন হবে সে সকালে ইমানি হালাতে থাকবে, আবার সন্ধ্যা হতে হতে মানুষগুলো সব বেঈমান হয়ে যাবে। এরকম দৃশ্য আসবে, এমন জামানা আসবে। কখন হবে এটা? এই জামানা আসবে কিয়ামতের কাছে সময় হবে। সেই সময় তোমরা এই দৃশ্যগুলোকে দেখতে পাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত বললেন, সেই সময়ে তোমরা যদি তোমার ঈমানকে মজবুতির সাথে ধরে রাখো, আঁকড়িয়ে রাখো, এমনকি তোমার ঈমান তোমার অন্তরের ভিতরে রাই দানা পরিমাণ, মানে সরষে দানা পরিমাণ, তুমি যদি সেই ঈমানটাকে বাঁচিয়ে আমার কাছে নিয়ে আসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়া জাহান যত লম্বা চওড়া, এত লম্বা চওড়া আমি তোমাকে জান্নাত দেব। কিন্তু ঈমান যাবে তবে তো। কি আমার আপনার জীবনে এত হেরাফেরি, এত মিথ্যা কথা, এত ঝুট আর সচ, এত বেঈমানি। বিরাদারান ইসলাম, আগুনের নিচে নিজের পাটাকে রাখা উপরে, আগুনের নিচে আগুনের ওপরে নিজের পা রাখাটা খুব আসান, কিন্তু নিজের ঈমানকে বাঁচানো খুব মুশকিল। হ্যাঁ, আমার আপনার ঈমান এত টলমল, দু চার টাকা সামনে নজরে পড়লে ঈমান সেইখানে আমি বিক্রি করে দিই। হালাকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
যে তোমাদের রব তোমার রব তোমাদের জানের বদলে, কি কিসের বদলে? জানের বদলে, মিনাল মুমিনিনা, মুসলমানদের জানের বদলে আল্লাহ পাক বলছেন আমি জান্নাতকে কিনে রেখে দিয়েছি। মুসলমানদের জান্নাতকে কি করেছেন আল্লাহ? জান্নাত আমার আপনার জানের বদলে কিনে দিয়েছে। তার মানে আল্লাহ পাক খালিস মুমিন, খালিস মুসলমানদের জন্য আল্লাহ কি করে দিয়েছেন ভাই? হ্যাঁ, জান্নাত রেখে দিয়েছেন। কিন্তু খালিস মুসলমান আমি হব তবেই তো, হ্যাঁ, খালিস ঈমান আমার আপনার অন্তরের ভিতর আসবে তবেই তো। তাছাড়া মানুষ এখন বলছে যে ছোট ছোট সুন্নাত, যে সুন্নাতের জন্য বলছে মাওলানা এখন আমার বয়সটা একটুকু হতে দেন, তারপরে দেখবেন নামাজ কেমন পড়তে হয় দেখিয়ে দেবো। হুম, কেউ কেউ আবার লম্বা লম্বা চুল রেখেছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে বান্দা কি ব্যাপার তোমার এত লম্বা লম্বা চুল কেন? তো বলছে মাওলানা আর কিছু বলেন না, আমি নবীর সুন্নাত ছেড়ে দিয়েছি। কি বলছে? আমি নবীর সুন্নাত ছেড়ে দিয়েছি। আবার সে বান্দাকে যদি জিজ্ঞেস করা হয় যে জানাবে আলী, পেছনে মাথার তুমি নবীর সুন্নাত ছেড়ে দিয়েছো, আর সামনে যে তোমার কলকাতার এয়ারপোর্ট দেখা যাচ্ছে সেটা কি হবে? কলকাতার এয়ারপোর্ট মানে মোছও নাই আর দাঁড়িয়েও নাই, সাফা চাট। হ্যাঁ, তো কলকাতার এয়ারপোর্টটা কি হবে? এদিকে বলে চুল আমি নবীর সুন্নাত কি করে দিয়েছি, ছেড়ে রেখে দিয়েছি। আর যেটা নবীর স্পেশাল সুন্নাত, যেটা খুবই জরুরি।